চিটাগংয়ে যেহেতু এসেছি আমরা, আমাদের আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেগুলো আমরা ভিজিট করছি, শিল্পকলা, মুসলিম ইনস্টিটিউট, জিয়া স্মৃতি জাদুঘরও আমাদের জাদুঘরের অন্তর্গত একটা প্রতিষ্ঠান। কিন্তু এটা আপনারা সবাই জানেন যে 16 বছর এটা প্রায় ইনঅ্যাক্টিভ অবস্থার মধ্যে ছিল। আমরা মাস দুয়েক বা তিনেক আগে এটা নিয়ে মন্ত্রণালয়ে একবার মিটিং করি। করার পরে আমরা প্রাথমিক সিদ্ধান্ত নিই যে যে বাজেটটা আমরা বরাদ্দ আছে ওটাকে দ্বিগুণ করে দেওয়ার, সেটা করে দেওয়া হয়েছে। কিন্তু দ্বিগুণ করে দেওয়ার মধ্যে আমরা মনে করি না যে আমাদের কাজটা শেষ, এটা তিনগুণ লাগতে পারে, আরো বেশিও লাগতে পারে। আমরা আজকে জিয়া স্মৃতি জাদুঘরটা পরিদর্শন করেছি এবং আমরা বোঝার চেষ্টা করেছি এখানে আমাদের কি করা প্রয়োজন। এটা আসলে প্রপারলি মিউজিয়াম হিসেবে এখনো কনভার্টেড হয়নি, এটার কিউরেশনের কাজ এখনো প্রপার না, এটা আরো প্রপারলি কিউরেট করা দরকার। এটার সঙ্গে কিউরেটর টিম যেমন থাকা উচিত, এটার মডার্নাইজেশন যেমন হওয়া উচিত, অ্যাট the same time এটার পেছনে একটা রিসার্চ টিমকে এঙ্গেজ করা উচিত, যারা, কারণ এটা শুধুমাত্র চিটাগংয়ের জিয়াউর রহমানের প্রসঙ্গ না, এটা জিয়াউর রহমানের এন্টায়ার লাইফ এর প্রসঙ্গ, স্টার্টিং ফ্রম 71-এর স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে ওনার রাষ্ট্র পরিচালনা, সেই সময় অনেকগুলো সিগনিফিকেন্ট ব্যাপার আছে। তো এইটার একটা রিসার্চ টিমও তৈরি করার সিদ্ধান্ত হয়েছে আমাদের। এগুলো আপনারা আগামী 15 থেকে 20 দিনের মধ্যে এই কমিটিগুলোর প্রগ্রেস জানতে পারবেন এবং কাজ শুরু হবে। আশা করি মিউজিয়ামটা আমরা থাকা অবস্থাতেই এটার যে যা যা পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আমরা করতে পারবো।